12ই জুলাই ঊনকোটি জেলার কুমারঘাট ব্লকের ফটিকরায় নজরুল কলাক্ষেত্রে আয়োজিত এই মাদক বিরোধী সচেতনতা অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী সুধাংশু দাস। উপস্থিত ছিলেন ঊনকোটি জেলার সভাধিপতি অমলেন্দু দাস, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুমতি দাস, কুমারঘাট ব্লকের বিডিও সুদীপ ভৌমিক, মহকুমা মেডিকেল অফিসার সুচরিত চাকমা, ফটিকরায় আম্বেদকর কলেজের অধ্যাপক সুব্রত শর্মা, মহকুমা পুলিশ আধিকারিক উৎপলেন্দু দেবনাথ সহ আরও অনেকে। এদিনের কর্মসূচিতে অতিথিদের উত্তরীয় ও ফুলের তোড়া দিয়ে সম্মান জানানো হয়। একটি চারা গাছে জল দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন মন্ত্রী সহ অন্যান্য অতিথিবৃন্দ। অনুষ্ঠানে স্বাগত ভাষণ প্রদান করেন কুমারঘাট ব্লকের বিডিও সুদীপ ভৌমিক।
আজকে এমন একটা সময়ে বাস করছি, যেখানে আমাদের প্রযুক্তি আমাদের জীবনকে যেভাবে সহজ করে তুলেছে, তেমনি কিছু সামাজিক সমস্যা আমাদের ভবিষ্যৎকে অন্ধকার করে তুলেছে। এর মধ্যে প্রধান সামাজিক সমস্যাটা হচ্ছে মাদকাসক্তি। এই যে মাদক দ্রব্যের কুপ্রভাব সমাজের প্রতিটি স্তরে ছড়িয়ে পড়েছে, ছাত্র জীবন থেকে শুরু করে পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক জীবন পর্যন্ত। এই যে মাদক বলতে আমরা কি বুঝি? মাদক হচ্ছে একটা রাসায়নিক দ্রব্য বলতে পারি আমরা, যেটা আমাদের মস্তিষ্কের উপর সরাসরি প্রভাব ফেলে। তা আমরা যদি বিজ্ঞানের ভাষায় একটু বলি, আমাদের মস্তিষ্কে যে কিছু রাসায়নিক নিঃসরণ হয়, যেটাকে আমরা
উদ্বোধক হিসেবে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন,
নেশা ছাড়তে গেলে আপনাকে আগে নিজেকে জানতে হবে। ঘুম থেকে উঠে প্রশ্ন করুন, আপনি কে? আপনি পৃথিবীতে কেন এসেছেন? আপনার কাজ কি, কর্ম কি? এই প্রশ্ন নিজে নিজেকে করুন। আমরা যারা মানুষ আছি, আমরা সবাই তিন গুণে আবদ্ধ। কয় গুণ? তিন গুণ। গুণ কি কি? প্রথম গুণ হচ্ছে সত্ত্বগুণ, দ্বিতীয়টা হচ্ছে রজগুণ, আর তৃতীয়টা হচ্ছে তমগুণ। এই তিন গুণে কিন্তু মানুষ আমরা আবদ্ধ বা আমাদের জীবন পরিচালিত হয়। সত্ত্বগুণ মানে কি? সত্ত্বগুণ হচ্ছে সে সর্বদা সত্যের পথে চলে, সৎ আচরণ করে, সদাচার করে, সত্যের পথের অনুসারী, সত্য কথা বলে, সৎ ভাবনা রাখে, সৎ চরিত্রবান এবং সর্বদাই মানুষের জন্য সুচিন্তক বা ভালো চিন্তা। এটা হচ্ছে সত্য গুণের অধিকারী। রজগুণ কি? রজগুণ মানে সেটা অত্যন্ত চঞ্চল, সে সর্বদা চঞ্চল, তার স্থিরতা নেই। সে সারাদিন ঘুম থেকে উঠেই চিন্তা করছে, আমি কি করে খাবো, আমার কি হবে, আমার পরিবারের কি হবে, আমার ভবিষ্যৎ কি হবে, এইসব নিয়ে সারাক্ষণ চিন্তা করছে। এবং সে তার উদরপূর্তির জন্য কোনটা ভালো কোনটা মন্দ সেটা পর্যন্ত বিচার করতে নারাজ। সে শুধু তার উদরপূর্তি বা নিজের আনন্দ ফুর্তির জন্য, নিজের খাওয়ার জন্য সারাক্ষণ ব্যস্ত এবং কিছুতেই কিন্তু তার মনে স্থিরতা নেই, চঞ্চল মতি, সেটাকে আমরা বলছি রজোগুণ। তমগুণ মানে কি? তম বা তমসা শব্দের অর্থ হচ্ছে অন্ধকার। এবারে যারা তমগুণের অধিকারী, তারা নিজের জীবনকে অন্ধকারের দিকে ঠেলে দিয়েছে। সে তার নিজের জীবনকে নিজেকে একজন পরাজিত সৈনিক হিসাবে ধরে নিয়েছে যে না, না, আমার দ্বারা কিছু হবে না, আমি কিছু করতে পারবো না, আমার দ্বারা সম্ভব না। সে দেখবেন সারাদিন অলসের মতো পড়ে রয়েছে। তাকে কিছু একটা কাজের কথা বলুন, বলবে, না, না, আমার দ্বারা সম্ভব না, আমি এটা পারবো না। তাকে বলুন যে ওই কাজটা করলে তোমার জীবন মঙ্গল হবে, বলবে, না, না, এটা আমি পারবো না। অর্থাৎ সবকিছুতে সে না বলবে, নেগেটিভ বলবে এবং সে অলস প্রকৃতির হয়ে পড়ে থাকবে।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন মহকুমা মেডিকেল অফিসার সুচরিত চাকমা। তিনি বলেন,
ধ্বংসের পথে নিয়ে যাওয়ার জন্য ছোট্ট একটা বটগাছের চারা যথেষ্ট, যদি আমি সেটাকে সঠিক সময়ে কেটে না দিই। আপনারা দেখবেন পুরনো বিল্ডিংগুলিতে বিশাল বিশাল বটগাছে বিল্ডিংটাকে ধ্বংস করে দেয়। একটা পরিবারে চার পাঁচজন উপার্জনক্ষম ব্যক্তি খুব ভালো উপার্জন করে, সেই পরিবারকে ধ্বংস করার জন্য ফ্যামিলিতে একজন ড্রাগ অ্যাডিক্ট যথেষ্ট, এর বেশি প্রয়োজন হয় না। একের অধিক যদি থাকে, যেটা আমাদের কুমারঘাটে এক দুটা ফ্যামিলিতে আছে, তাহলে তো কথাই নেই। সেরকম আমাদের সমাজের উত্থান, সমাজের উন্নয়ন, সব কিছুকে ধ্বংস করার জন্য এই ড্রাগ অ্যাডিকশনটা যথেষ্ট। তাহলে এতেই বোঝা যায় আমাদের সমাজে এই ড্রাগ অ্যাডিকশনের রোগের প্রভাবটা কত বেশি। যেহেতু এর প্রভাবটা অত্যন্ত বেশি। সেই জন্য এটার থেকে মুক্তি পাওয়ার জন্য প্রশাসনিক উদ্যোগ, স্বাস্থ্য দপ্তরের উদ্যোগ, এডুকেশন দপ্তরের উদ্যোগ যথেষ্ট নয়। সবচেয়ে বড় উদ্যোগ যেটা দরকার, সেটা হচ্ছে সামাজিক উদ্যোগ।
বক্তব্য রাখেন মহকুমা পুলিশ আধিকারিক উৎপলেন্দু দেবনাথ। তিনি উপস্থিত ছাত্রছাত্রী ও অভিভাবকদের উদ্দেশ্যে মাদক থেকে দূরে থাকার বার্তা দেন এবং পুলিশ প্রশাসনের সক্রিয় ভূমিকার কথাও তুলে ধরেন।
এনডিপিএস অ্যাক্ট বলে একটা আইন আমাদের ভারত সরকার 1985 খ্রিস্টাব্দে লাগু করে, যথারীতি অ্যামেন্ডমেন্টও হয়। এনডিপিএস অ্যাক্ট একটা ভীষণ কঠিন একটা আইন, যারা ধরা পড়ে তারা বুঝতে পারে। সো যারাই যদি জানেন যে এরকম কেউ আছে যারা এসবের সাথে ডিল করছে, আমার থানা ওপেন আছে, আমার অফিস ওপেন আছে, প্লিজ আমাদেরকে ইনফরমেশন দিন। এবং এই সমাজটাকে শুধরানোর জন্য শুধু পুলিশের দায়িত্ব এরকম না, শুধু প্রশাসনের দায়িত্ব এরকম না, প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব। বিকজ আজকে আপনি দেখছেন কিন্তু কিছু বলছেন না, কালকে ওইটা আপনার ঘরেও আসতে পারে, ঠিক তো? আজকে আপনারা দেখছেন যে ভুল করছে, বাট স্টিল আপনারা চুপ। ওইটা
অনুষ্ঠানে বিপুল সংখ্যক ছাত্রছাত্রী ও অভিভাবকদের উপস্থিতি এই সচেতনতা বার্তা আরও শক্তিশালী করে তোলে। Bureau report, News 365 Day Tripura.